পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রকাশ্যে বললেন, তাকে দেখে নাকি ফোর্ট উইলিয়ামে বা মেয়ো রোডের ওখানে 200 আর্মি ছুটে পালালো। এর থেকে লজ্জার আর কি আছে এই ভারতবর্ষের মাটিতে, যেখানে প্রতিনিয়ত সুরক্ষার কবচে মুড়ে রেখেছে ভারতীয় আর্মি বা ভারতীয় সৈন্য প্রত্যেকটা ভারতবাসীকে, সেখানে ভারতের মাটিতেই এই পশ্চিমবঙ্গ রাজ্যে ভারতীয় আর্মিকে অপমানিত করা হলো, ভুলণ্ঠিত করা হলো এবং করলেন কে? ভারতবর্ষে পশ্চিমবঙ্গ রাজ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকে একজন ভারতীয় পশ্চিমবঙ্গবাসী বাঙালি হিসেবে লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে দেশবাসীর কাছে। এ কোন পশ্চিমবঙ্গ আমরা দেখছি, যেখানে প্রতিনিয়ত নিজেদের জীবন বিপন্ন করে সুরক্ষার কবচে মুড়িয়ে রেখেছে ভারতীয় আর্মি প্রত্যেকটা ভারতবাসীকে, সেখানে পশ্চিমবঙ্গের মাটিতে এভাবে অপমানিত করলো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নমস্কার, আমি শ্রী সপ্তর্ষি রাম বন্দ্যোপাধ্যায়। সপ্তর্ষি রাম ব্লগে RAM IS THE GREAT YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগতম। যেখানে ভারতীয় সৈন্য বা ভারতীয় আর্মি প্রতিনিয়ত সুরক্ষার বেড়াজালে আমাদের সকল ভারতবাসী, পশ্চিমবঙ্গবাসী এবং অন্যান্য রাজ্যসমূহ সাধারণ মানুষকে সুরক্ষায় বেঁধে রেখেছে, সেখানে আমাদের এই পশ্চিমবঙ্গে অপমানিত করা হলো ভারতীয় আর্মিকে। যেখানে আমরা দেখতে পেলাম যে গত কয়েক মাস আগেই বীর দর্পে ভারতীয় সৈন্যবাহিনী বা ভারতীয় আর্মিরা সিন্দুর অভিযানে নিজেদের সাফল্য এনেছে, আমাদের ভারতবাসীর সাফল্য এনেছে, সেখানে পশ্চিমবঙ্গের মাটিতে সেই ভারতীয় আর্মিকেই অপমানিত করা হলো। এর থেকে লজ্জার আর কি আছে? গতকালকে মে রোড বা ফোর্ট উইলিয়ামের সামনে গান্ধীর পাদদেশে বিগত কয়েকদিন ধরেই তৃণমূল কংগ্রেস রাজনৈতিক মুনাফা লাভের জন্যে ভাষা আন্দোলনের এক কর্মসূচির ডাক দিয়ে তারা মঞ্চ তৈরি করেছিলেন। আমরা জানি শুধুমাত্র রাজনৈতিক কৌশল অবলম্বন করেই এই ভাষা আন্দোলনের নাম করে এই মঞ্চ স্থাপন। তারা ফোর্ট উইলিয়াম বা ভারতীয় সেনাবাহিনীর কাছে অনুমতি নিয়েছিল এবং অনুমতিটি ছিল গত 30 এবং 31শে আগস্ট। দীর্ঘ এক মাস ধরে এই মঞ্চ বাঁধা অবস্থায় পড়ে রয়েছে। যখন বারংবার তাদের জানানো হচ্ছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে জানানো হচ্ছে মঞ্চ খুলে নেওয়ার জন্যে, কিন্তু তারা কোনো রকম কর্ণপাত করেনি। সেই কারণেই গতকালকে আমরা দেখতে পেলাম, অর্থাৎ 1 আগস্ট আমরা দেখতে পেলাম যে ভারতীয় সেনাবাহিনী নিজেরাই সেই মঞ্চ খুলে ফেললেন এবং তখনই ঠিক কৌশল অবলম্বন করে, রাজনৈতিক কৌশল অবলম্বন করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চলে এলেন সেই স্থানে এবং সেই স্থানে এসে তিনি বললেন যে অন্যায়ভাবে নাকি এই মঞ্চ খোলা হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে বারংবার তৃণমূল কংগ্রেসকে জানানো সত্ত্বেও তারা মঞ্চ খোলেনি, কারণ সেই মঞ্চে আন্দোলনের কর্মসূচির ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় দুদিনের অনুমতি নিয়ে, অর্থাৎ 30 এবং 31শে আগস্টের অনুমতি নিয়ে। কিন্তু তা সত্ত্বেও দীর্ঘ এক মাস ধরে সেই মঞ্চ বাধা অবস্থায় ছিল উক্ত স্থানে এবং সেনাবাহিনীরা যথার্থইভাবে তাদের অনুমতির পর যখন মঞ্চ রাখা রয়েছে তখন তারা খুলে নিতে বাধ্য হলেন এবং সেই সময় ঠিক রাজনৈতিক কৌশল অবলম্বন করলো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি খুব সুচতুরভাবে তিনি স্থাপন করার চেষ্টা করছে যে ভারতীয় সেনাবাহিনী বা ভারতীয় আর্মিরা নাকি বর্তমানে কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি সরকারের অঙ্গুলি হেলনে চালনা হচ্ছে। এইটাই আসলে জনমানসে ছড়িয়ে দেওয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান কৌশল। তিনি দেখাতে চাইছেন যে ভারতবর্ষে কিভাবে সকলে বাংলা বিদ্বেষী হয়ে রয়েছে। আসলে এইটি কৌশল, বাঙালিকে সুরসুরি আনা দেয়া মমতা বন্দ্যোপাধ্যায়। আসলে বর্তমানকালে আমরা দেখতে পাচ্ছি যে 26,000 শিক্ষক যে নিয়োগ বাতিল হয়েছে, সেইখানে আমরা দেখতে পেলাম যে অযোগ্য শিক্ষকদের তালিকা আজকে প্রকাশিত হয়েছে মহামান্য আদালতের নির্দেশে এবং সেখানে দেখা যাচ্ছে যে একাধিক অযোগ্য অর্থাৎ দাগি শিক্ষকরা তৃণমূলের ছত্রছায়ায় প্রতিপালিত। শুধু তৃণমূলের ছত্রছায়ায় প্রতিপালিতই নয়, সেখানে দেখা যাচ্ছে কেউ তৃণমূলের কাউন্সিলর, কেউ পঞ্চায়েত সদস্য, কেউ জেলা পরিষদের সদস্য, কেউ বা মন্ত্রীর কোনো নিকটাত্মীয়। এরকমভাবেই তারা অযোগ্যদের নিয়োগ করেছিল SSC নিয়োগে। অর্থাৎ সেই কারণেই আজকে বাতিল হয়েছে। যখন সাধারণ মানুষ জেনে গেছে যে দুর্নীতি করে আজকে তৃণমূল কংগ্রেস এই শিক্ষা নিয়োগ ঘটিয়েছিল এবং 26,000 যে প্রকৃত শিক্ষকরা বাতিল হলো তা শুধুমাত্র এই তৃণমূল কংগ্রেসের জন্যে। আজ সেই কারণেই মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিষয়টা যাতে অন্তরালে চলে যায়, সেই বিষয়টা নিয়ে যাতে চর্চিত না হয়, তাই জন্য রাজনৈতিক কৌশল অবলম্বন করে তিনি সৈন্যবাহিনীর সাথে সংঘাতে উঠলেন এবং সেই কারণেই দেখা গেল যে গতকালকে এই সেনাবাহিনীর সাথে রাজ্য সরকার মতবিরোধ। আসলে এই মতবিরোধ হলো যে প্রকৃত অর্থে তৃণমূলের যে দুর্নীতিগুলো প্রকাশ্যে চলে আসছে, সেই দুর্নীতিগুলো আস্তে আস্তে করে মানুষের অন্তরালে নিয়ে যাওয়াই তৃণমূল সুপ্রিমো অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক খেলার প্রধান কৌশল। তাই এর তীব্র বিরোধিতা করতে হবে। কারণ আজকে শুধু শিক্ষাক্ষেত্রে নয়, আজকে প্রতিটি স্তরে তৃণমূল কংগ্রেস দুর্নীতি নিয়ে, আজকে প্রতিটি ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস দুর্নীতিতে নিমজ্জিত। এখানকার 8 বছরের বালিকা থেকে 80 বছরের বৃদ্ধা পর্যন্ত সুরক্ষিত নয় এই পশ্চিমবঙ্গের মাটিতে। প্রতিনিয়ত ধর্ষণ খুন লেগেই থাকছে, তার সাথে লাগাম ছোঁয়া দুর্নীতি, মাটি কেলেঙ্কারি, গরু চোর, মাটি পাচার, কয়লা চোর, এমনকি দেখা যাচ্ছে চাল চুরিও করছে তৃণমূল কংগ্রেস। আমরা দেখতে পেলাম কিভাবে চাকরি চুরি করছে। তাই জন্যে সাধারণ মানুষকে আজকে গর্জে উঠতে হবে, তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদী সরব হতে হবে, কারণ না হলে কিন্তু এই পশ্চিম বাংলাকে রক্ষা করা যাবে না।